ভাই চলে আসেন, কাম হয়ে গেছে ভাই।
কাম হইছে?
এইলান এইলান মলম, চায়না পাগলা মলম, চায়না পাগলা মলম, এইলান টাক মাথার সমাধান। চুল পড়া থেকে যারা সমস্যায় পড়ছেন এই লন আসেন, এক ফাইলেই যথেষ্ট, আসেন চলে আসেন, চায়না পাগলা মলম। ভাই এদিকে আসেন, ভাই এদিকে আসেন, চায়না পাগলা মলম আসেন এদিকে।
জি ভাই, কিসের জন্য ডেকেছেন বলুন ভাই?
এই লন এই লন এই লন টাক মাথার সমাধান।
তোমাদের এই মলম? না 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 ভাই, এই মলম ভালো না।
ভাই শুনে যান, ভাই শুনে যান, শুনে যান, শুনে যান, নিয়ে দেখেন, আপনি মাথায় দিয়ে দেখেন না।
জি ভাই। আরে ভাই, তুমি না ওই যে মলম বেছো, তোমারই তো আমি খুঁজতে আছি।
জি ভাই, এই তো।
আমার প্রত্যেকটা চুল একবার উঠে গেছে, আগে টাক মাথা ছিল, আমার আর একটু দিয়ে দাও তো, আর একটু।
আরে দেখছেন দেখছেন ভাই, একটু দিয়েই দেখে।
আরে ভাই দাও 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 দাও।
এই যে এই যে এই যে এই যে এই যে
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ও টাকা নেবো না, দাঁড়াও
জি ভাই, এই তো ভাই, ঠিক আছে।
রাখো, আবার আবার লাগলে আবার আসবো।
আচ্ছা
আরে তুমি হিরো মন্ডল না?
জি ভাই, জি জি।
তোমার যে একবার আমি মলম নিয়েছিলাম না, ওই মলম আমার চুল ছিল না মাথায়, ওই চুল কিন্তু উঠে গেছে ভাই। তুমি আমার দাড়িটা লাগাই তো, দাড়িটা ভাই কি আছে, দাড়িটা একটু কালো হয়ে যাক।
ও আচ্ছা আচ্ছা, এদিকে আসে দেখি। এই যে এই যে এই যে ভাই, এই যে, ঠিক আছে, ওকে ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, তোমার এটা নাও ভাই, তোমার এটা নাও, এটা পরবর্তীতে আবার দেবো। আসি ভাই।
আচ্ছা
এই তোমার আমি খুঁজতেছি ভাই, আমার একটু দাঁড়িয়ে দাও তো, দাড়িটা একটু উঠতেছে না, ওই যে চুলে দিছিল না, চুল দেখছো, চুল কি সুন্দর উঠছে, কালো হয়ে গেছে।
জি ভাই, আর জি ভাই, ও এই দেখেন পাগলা তো একেবারে লাগাই গেছে গা, দেখছেন পাগলারে লাগাই গেছে গা, একেবারে লটারি মতো লাগিয়ে গেছে।
আমার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে দাও ভাই। তোমার এই ওষুধ, তোমার এই মলমটা ভাই সেই কাজ করে বুঝছো, আমার দিয়া মনে করো যে আমার এক সপ্তাহ লাগে নাই, চুল উঠে গেছে।
চায়না পাগলা মলম, চলে আসেন গাড়ির লেপেটে। সেই ভাই অরিজিনালি অরিজিনাল ভাই, ভাই একেবারে ভিজিট বাড়া দেবো ভাই।
তোমার এটা ভিজিট বাড়ায় দাও, তোমার এটা ভালো, ধরো ঠিক আছে, রাখো, যাই।
আচ্ছা আপনারা কইলে ভিজিট বাড়া দেবো। হ্যাঁ ওকে ভাই, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ওকে ভাই, ওকে ভাই, বুঝছেন বুঝছেন ভাই মলমটা খুবই ভালো, নিয়ে দেখেন না, নেন না, আমাদের চায়না পাগলা মলম, এটা সবাই ব্যবহৃত করছে।
এত মানুষ নিল, যখন কাজ কাজ যখন হচ্ছে তো চিন্তা করে দেখি একবার নিয়েই দেখি কাজ হয় নাকি। ভাই তুমি একটু দিয়া দাও তো দেখি, সব তোমার কাছে সবাই যখন নিচ্ছে কাজ হচ্ছে, আমি একটু দিয়া দাও তো দেখি ভাই, আমার মাথা এবং চলে যায়।
জি জি ওকে ওকে, তাহলে দিয়ে দিতে হবে ভাই। দাড়ি মোছ উঠে নাই, এই যে দাড়ি মোছের এই জায়গায় দিয়ে দি ভাই। হ্যাঁ কেমন মুখের এই জায়গায় দাড়ি মোছ উঠে নাই, কি রে চায়না পাগলা মলম, আসেন ঠিক আছে ওকে।
ভাই কেমন লাগতেছে ভাই জানি আমার। ভাই আপনি কি দিলেন আমারে ভাই?
বসেন এখানে, বসেন
ভাই ভাই আপনি কি দিলেন ভাই? আমি তো ঠিক
এখানে, বসেন বসেন ভাই, বসেন এখানে। হ্যাঁ আচ্ছা আচ্ছা বসেন, ঠিক বসেন।
ভাই দাঁড়ান।
স্যার কি ভাই কি লাগতেছে? কি হচ্ছে ভাই? কি কি ভাই কি দিলেন এটা আমারে? কি দিলেন?
ওই তো কিছু দিই নাই ভাই।
কি ভাই কি দিলেন আপনি আমার এটা?
ভাই চলে আসেন, কাম হয়ে গেছে ভাই, কাম হয়ে গেছে ভাই, চলে আসেন। আই পড়েন, আই পড়েন ভাই, ভাই চলে আসেন।
কাম হইছে? মাথা লাগবে না, তারা দেখতেছি।
ভাই প্যান্টটা প্যান্টটা খুললেন ভাই।
আর দা এই এটি ফকির নেই, এটা কিচ্ছু নাই, কি আছে?
কিছু নেই।
এই সময়গুলো দেওয়াটাই তো লস হয়েছে।
কিছু না, জামা জামা জামা
হ্যাঁ, তবে এখন যেহেতু কিছু নাই,
হ্যাঁ ভাই,
হ্যাঁ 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 থাকবে।
জামাটা তো তোমার পছন্দ হয়েছে, তোমাকে খাবে।
আচ্ছা ভাই।
ঠিক আছে,
আর আমি তো স্যান্ডেল জুতোটা নিয়ে যাই।
হ্যাঁ জুতাটা আমার লাগবে না, জুতাটা
আরে ভাই প্যান্ট, আমি তো প্যান্ট খুলছি ভাই,
এই শুভ, এই না, প্যান্ট খুলো না, প্যান্ট লজ্জার বিষয়, প্যান্ট খুলো না, প্যান্ট খুলো
প্যান্ট
ধর ধর ধর, ভালোই করবি, ধর।
তাড়াতাড়ি করেন, জলদি করেন ভাই, জলদি করেন।
না। এইবার প্যান্ট খুলো।
ভাই প্যান্ট ভাই, ভাই।
এই লজ্জার বিষয়।